কোথায় বাড়ি?
দাঁড়া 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 দাঁড়া, তোমার সাথে কথা বলবো, দাঁড়া।
দাঁড়াও দাঁড়াও। ও দিদি, ও দিদি, শোনেন শোনেন একটু শোনেন। আপনারা কি? হ্যাঁ, ওই জন্য দাঁড়া দাঁড়ালাম। কৃষ্ণ না তারা মা?
কৃষ্ণ।
শ্রীকৃষ্ণ। আচ্ছা, তা এটা কে?
মা।
মা। আর কে আছে?
আর কেউ না।
আর কেউ নেই? কোথায় বাড়ি, কোথায় তোমার?
বাড়ি আমার আজিমগঞ্জ।
আজিমগঞ্জ। এখানে এত দূর চলে এসছো?
হ্যাঁ।
দিয়ে টাকা তুলে কি করবা?
ঠাকুরের টাকা।
ঠাকুরের? আর বাবা কি করে?
বাবা এবারাই করে,
না?
মাও এবার করে।
আচ্ছা, এটা মা। যাক, আমি তোমাদেরকে দেখে দাঁড়ালাম। দা আমাকে কিছু কিছু পয়সা নেবে না আমার সঙ্গে?
হ্যাঁ।
হ্যাঁ, তা তুমি ডাকছি আসছো না, অনেকক্ষণ থেকে ডাকছি তোমাকে। হ্যাঁ,
দিয়ে আপনি কোথা থেকে এসেছেন? হ্যাঁ, কোথা থেকে এসেছেন?
কোথা থেকে এসছো?
আমাদের আসল বাড়ি সাঁইথিয়া
সাঁইথিয়া। থাকেন কোথায় এখানটায়?
আর আজিমগঞ্জে
আজিমগঞ্জে থাকেন,
নিমতলা ঘাট।
নিমতলা ঘাট। আচ্ছা আচ্ছা, সংসার কি?
সব আমাদের বহুরূপী,
আচ্ছা, সংসার এভাবে চালান? আচ্ছা
ওদের সরকার থেকে লাইসেন্স করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কিছু খেয়েছেন সকাল থেকে? কি খেয়েছেন?
পুরি।
হ্যাঁ, আর কিছু খাবে?
পুরি খেয়েছি, পুরি। না,
কিছু খাবে না? তাহলে আমি কিছু দিই, নিয়ে যাও, পরে খেয়ে নেবে, ঠিক আছে? দাও তো। দিয়ে এখন এইটা ঘুরে কখন যাবে বাড়ি?
দুটো তিনটায় যাবো।
নিজস্ব বাড়ি আছে তো
আছে, দিয়েছে সরকার থেকে। ওই সাঁইথিয়াতে নিজের বাড়ি,
সাঁইথিয়াতে? আচ্ছা, আর এখানে আজিমগঞ্জে ভাড়া বাড়ি।
আর এইখানে ভাড়া বাড়ি,
আচ্ছা, আপনারা কতজন থাকেন ওখানটায়?
দেড় হাজার টাকা লাইন। ওর বাবা, আমি আর আমার এই ছেলে মেয়ে, ছেলে মেয়ে
ওর বাবার আর আর আচ্ছা আচ্ছা, এ না ওটা দাও। ঠিক আছে তাহলে, হ্যাঁ আসো, আবার দেখা হবে পরে। হ্যাঁ
আসি তো। আবার চৈত মাসে আমি শুধু সাজি, ওর বাবা শিব সাজে, শিব পার্বতী সেজে আসি আমরা।
হ্যাঁ, তাই এইভাবে আপনাদের আনন্দের সংসারটা চলে।
আবার হাজার টাকা করে দেয় মাসে, হাজার টাকা করে দেয় সরকার থেকে।
সরকার থেকে দেয় হাজার টাকা করে। আচ্ছা,
শিল্পী শিল্পী ভাতা বলে দেয়,
শিল্পী ভাতা পায় হাজার টাকা করে।
শিল্পী বলে দেয়। আসছে তাহলে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আচ্ছা টাটা, একবার টাটা করে দেন। টাটা, ভালো থেকো। হ্যাঁ
আপনারা ভালো থাকেন।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ।